ভাই, কোথা থেকে আসছেন?
আমরা কিশোরগঞ্জ জেলা থেকে আসছি।
কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জ।
আপনি কোথায় আছেন?
যে
আপনি কোথায়, কোন স্কুলে আছেন?
আমরা আমাদেরকে এখনো সুপারিশ প্রাপ্ত করা হয়েছে, এখনো আমাদেরকে যোগদান দেয় নাই।
আগে কোথায় আপনাকে আগে কোথায় যোগদান দিয়েছিল?
আমি আগে ছিলাম না, আমি নতুন,
আচ্ছা, নতুন। যে আপনাদের দাবিটা কি আজকের?
আমি সুপারিশ প্রাপ্ত হয়েছি। আমাদের দাবি হলো আমাদের দ্রুত যোগদান চাই, দ্রুত।
দ্রুত যোগদান চান।
হ্যাঁ, কারণ আমাদের পাঁচ তারিখে আমাদের সুপারিশ প্রাপ্ত, আমরা উনিশে এক একত্রিশে নভেম্বরে সুপারিশ প্রাপ্ত হয়েছি।
প্রিয় দর্শক, আচ্ছা
পাঁচ তারিখে যোগদান দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যোগদান দেয় না। এখন আমাদের রাজপথে। কেন আমরা রাজপথে? আমরা তো চাই না আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করুক। রাষ্ট্র রাষ্ট্র অনুযায়ী রাষ্ট্র আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করছে। এখন আমরা চাই অতি দ্রুত আমাদেরকে যোগদান দেওয়া।
দর্শক মন্ডলী, এখানে প্রাথমিক শিক্ষা নিয়োগ দুই হাজার তেইশ এবং তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত ছয় হাজার তিন পাঁচশো একত্রিশ জনের যে আজকে তারা এসেছেন কিশোরগঞ্জ জেলা সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দ। এখানে আমরা দেখছি নরসিংদী জেলা থেকেও সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দ এখানে এসেছেন এবং এখানে মোটামুটি একটি তারা শান্তিপূর্ণ একটি অবস্থান কর্মসূচি করছেন।
আমাদের অধিকার। আচ্ছা ভাই, সুপারিশপ্রাপ্ত সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের একটা প্রতিনিধি দল বিধানচন্দ্র স্যার, আমাদের মাননীয় সচিব, তার সাথে দেখা করতে গিয়েছে। আমরা শান্তি শৃঙ্খলার সাথে এখানে থাকবো, কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাবো না। যদি কেউ কোনো উস্কানিতে পা দেন, তার দায়বদ্ধ সেই দিবেন। আমাদের এখান থেকে কারো উস্কানিতে কান দিবেন না। যদি কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটান, তার দায়িত্ব সেই নেবেন। এখানে আমরা শান্তি শৃঙ্খলার সাথে থাকবো এবং আমাদের টিম আসা পর্যন্ত অপেক্ষা করি। আশা করি ইনশাল্লাহ আমাদের ভালো কিছু হবে এবং ভালো কোনো আশার বাণী আমরা শুনতে পারবো। আমরা একটু ধৈর্য ধরি, কোনো ধরনের বিশৃঙ্খলা করবো না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। শুনেন, স্লোগান দিবেন, ফ্যাশন গাছ চাকরি করে আমরা কেন রাজপথে।